আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে জর্ডানে যদি আপনারা ব্যবসা করেন আপনার কি কি অসুবিধা হতে পারে এবং কি কি সুবিধা পেতে পারেন। তো এই রিলেটেড একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওটার একটা কমেন্ট আছে, কমেন্টটা খুবই গুরুত্ব সহকারে আমি কমেন্টটা পড়লাম। পড়ার পরে ভাবলাম যে এই কমেন্টের উপরে একটা ভিডিও করলে হয়তো আপনাদের ভালো হবে। আর একটা কথা, আমার কিন্তু অনেক কমেন্ট আসে, কিন্তু আমি সব কমেন্টের উত্তর দিই এবং সব কমেন্টের উপরেই কিন্তু ভিডিও করি না, যেটা আসলে খুবই দরকার এবং সবারই হেল্প হবে এবং সেই কমেন্টের উপরে ভিডিওগুলো করি। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি, আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে কথা বলবো, সেই একটা কমেন্ট এসেছে যে যদি যারা, আমি বলছিলাম যে বিকাশের ব্যবসা করলে অনেকেই আছে টাকা পয়সা নিয়ে আপনার কোম্পানি থেকে বের হয়ে চলে যায়, তখন সেই লোকটা আমাকে বলেছে যদি পাসপোর্ট রেখে চলে যায় তাহলে তো আর কোনো সমস্যা নেই। ভাই, পাসপোর্ট রেখে যায় এটা কোনো সমস্যা নেই, কিন্তু সে লোকটা যদি কোম্পানি থেকে বেরিয়ে যায়, সে লোকটা এমনকি 6 বছরও থাকতে পারে, 5 বছরও থাকতে পারে, 1 বছরও থাকতে পারে। এখন আপনি কি সেই লোকের অপেক্ষা করে আপনি 10 বছর বা 11 বছর বা 15 বছর আপনি কি ওই দেশে থাকতে পারবেন কিনা তাই বলেন। আর একটা কথা, যদি সে লোকটা পুলিশেও ধরে তখন কিন্তু আপনি টাকা কখনো পাবেন না। জর্ডানে একটা নিয়ম আছে যে আপনার কাছে যত টাকাই পাক না কেন, একমাত্র বাসাবাড়ি কেস ছাড়া আপনি যদি কারো পার্সোনালভাবে লেনদেন করেন এবং তারা যদি পুলিশে ধরে, তখন সে যদি বাংলাদেশে, তখন পুলিশ কি করে, তার পাসপোর্ট কোথায়, তার থেকে পাসপোর্ট নিয়ে আসবে এবং যত টাকাই পাক না কেন পুলিশ এটা দেখবে না, দেখবে তার পাসপোর্টটা কোথায়। আর কোম্পানিতে কখনোই যারা ধরা পড়ে তাদের বেশিরভাগ লোকেরই কোম্পানিতে নেয় না। কোম্পানির কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমের মাধ্যমে তারা পুলিশটা পাসপোর্টগুলো নিয়ে আসে। তো আপনি পাসপোর্ট রেখে গেলে পরেও আপনি টাকা যে পাবেন এটা কখনোই হবে না। পুলিশ তো এটা শুনবে না, পুলিশ একটা কথাই বলবে, তোমার কাছে ওনার পাসপোর্ট আছে, পাসপোর্ট দাও, টাকা পয়সা হিসাব পরে তোমরা দেখবা। কিন্তু আপনি যে লোকটা জর্ডানে থেকেই আপনার টাকা দেয় না, সে লোক বাংলাদেশে টাকা দেবে কিভাবে এটা বলেন। আর পাসপোর্ট থাকলে আমি একটা কথাই বললাম, সে লোকটা কিন্তু যারা আপনার টাকাটা মেরে রেখে এবং বাইরে চলে যাবে, সে লোকটা কিন্তু 1 বছরও থাকতে পারে, 2 বছর থাকতে পারে এবং 5 বছরও জর্ডান থাকতে পারে। এখন সে লোকের অপেক্ষা করে আপনি কয় বছর কাটাবেন এটা বলেন। আর সে লোকের পাসপোর্ট কোম্পানিতে আটকা আছে, যদি এই অবস্থায় অবৈধ অবস্থায় সেই লোকটার পুলিশে ধরে, কবে সেই লোক বাংলাদেশ যাবে হয়তো আপনি জানতে পারবেন, কিন্তু সেই লোকের বিরুদ্ধে আপনি কোনো স্ট্রং পদক্ষেপ নিতে পারবেন না। যদি বাসাবাড়ি কাজ করে, বাসাবাড়ি কাজ করে টাকা পয়সা লেনদেন করে, সেটা আলাদা বিষয়, তখন তারা চোরের মামলা দেয়, তখন হয়তো বাসাবাড়ির কাজে মালিকের কাছে নিয়ে যায়। কিন্তু কোম্পানিতে কাজ করলে শুধু মালিক একটা ইনফরমেশন দেয় যে তোমার লোক ধরা পড়েছে, এই লোকের সব ডকুমেন্টগুলো আমার দেও, এই লোক যদি তোমার কাছে কোনো চাওয়া পাওয়া থাকে তাহলে সেগুলো তুমি হিসাব পেতে করে বুঝিয়ে দেবো, এটাই। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন, কারো যদি অনেক আমার জর্ডান সম্পর্কে ভালো ভালো, আমার সরি আমার জর্ডান না তো জর্ডান সবারই জন্য, জর্ডান সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই জানাবেন, এবং অন্য কোনো দেশ সম্পর্কে যদি আপনারা ভালো ভালো তথ্য জানেন যে কোন দেশ সম্পর্কে কেমন কী হয়, সেটা আমার কমেন্টে জানাইতে পারেন, আমি সেই দেশ সম্পর্কে আপনাদের কমেন্টের উপরে ভিডিও করে দেবো। এতে দেখা যাচ্ছে কি যে অনেকে আছে অন্য দেশ সম্পর্কে আমি যেমন জানি না, আপনারা অন্য দেশে থাকেন, আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখেন।
তো তখন আমি ওই দেশ সম্পর্কে আমি দেখা যাচ্ছে আমার অনেক ভাই বিরাদার আছে ওই দেশের কী নিয়ম কানুন তারা আপনার মাধ্যমে আমি সবাইকে জানিয়ে দিতে পারবো এবং আপনিও একটা তার অন্যতম দাবিদার ক্রেডিট পেতে পারেন। যে কারণটা কি, যে ধরেন যে আপনি একটা ভালো একটা জিনিস শেয়ার করলেন যে এই দেশের এই এই সব জিনিসগুলো ভালো, একটা খারাপ দিকগুলো শেয়ার করলে কিন্তু 100% জিনিসটা আপনি টোটালি আপনি 99% যেন আপনি জিনিসটা সঠিক তথ্য হয়, যেন কেউ যেন আপনার তথ্যের উপরে কোনো ভুল ডিসিশন না নেয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের।